একজন প্রবাসী ভাইয়া আমার কমেন্টে বলেছিল, আপু তুমি কিভাবে রান্না করো খিচুড়ি অবশ্যই আমাকে বলবে, কারণ আমি রান্না করলে বেশি মজা হয় না কেন জানি। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে অল্প মশলা দিয়ে রান্না করলে খিচুড়ি রান্নাটা অনেক বেশি মজা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়ার অনুরোধের খিচুড়ি রান্নার রেসিপিটা নিয়ে চলে আসলাম। এর জন্য প্রথমে আমি রাইস কুকারের যে কৌটা থাকে সেই কৌটার মাপের 2.5 কোটো চাল আর ডাল একসাথে নিয়ে নিব, নিয়ে ভালোভাবে ধুয়ে নিব। একটা কথা মাথায় রাখবেন, আপনি যেই কৌটার মাপে চাল ডাল নেবেন ঠিক সেই কৌটার মাপে যদি আপনি ডাবল পানি দেন তো রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হবে।
আর যারা রাইস কুকারে রান্না করে খেতে চান এই রান্নাটা তাদের জন্য।
তার জন্য প্রথমে আমি চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, মানে চালটা কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব। যখন সাদা পানি বের হবে তখন চাল ধোয়াটা আমার কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি চালটা ধুয়ে নিচ্ছি। এরপর আমি যেহেতু আমি রাইস কুকারে খিচুড়ি রান্না করব, তো রাইস কুকারে তেল দিয়ে নিলাম পরিমাণ মতো। আপনি আধা কাপ মতো তেল দিলেই হবে, বেশি তেল দিবেন না, আবার কমও তেল দিবেন না। বেশি তেল দিলে খিচুড়ি মজা লাগবে না, বা কম তেল দিলেও মজা লাগবে না। তো আমার মাপ যেহেতু আছে এই জন্য আমি আধা কাপ মতো তেল দিয়ে নিলাম। এরপর আমি তার মধ্যে রসুন একটু বেশি করে দিয়েছি, পেঁয়াজ একটু বেশি করে দিয়েছি, ঝালটা একটু কম দিয়েছি, কারণ আমার ছেলে খাবে তো, মানে যারা বেশি ঝাল পছন্দ করেন তো তাদের পছন্দ মতো ঝালটা দিবেন। পেঁয়াজটা একটু ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে এসে ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। এরপর এক এক করে হলুদ, লবণ, একটা তেজপাতা, 2টা এলাচ, 3-4টা ডাল, একটুখানি জিরা দিয়ে নিব। কারণ যেহেতু আমি বলেইছি যে অল্প মশলায় কীভাবে মজাদার খিচুড়ি রান্না করা যায় সেটাই বলবো। অনেকে আছে অনেক মশলা খায়, কিন্তু আমি কিন্তু অতটা মশলা দিই না। তারপর আমি সামান্য পরিমাণ ফ্রিজ থেকে বের করে রাখা আদা দিয়ে দিব। আদা দিলে একটা ঘ্রাণ আসে, দেখুন কি সুন্দর। পরে কিন্তু আমি 3 মিনিট মতো ভাজছি, মানে খিচুড়িটা চুলায় কিছুক্ষণ ভাজতে হবে। ভাজা মানে অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন চালটা যখন সাদা সাদা হবে তখন ভাববেন যে চালটা ভাজা হয়ে গিয়েছে। আর যদি এটা বুঝেও না থাকেন তো সবথেকে সহজ ট্রিক হলো যে আপনি যখন চাল ডাল দিবেন তখন ঠিক ঘড়ি ধরে 3টা মিনিট ধরে ভাজবেন, তারপরে পানি দিয়ে নেবেন। পানিটা কিন্তু আমি মেপে দিয়েছি, কেমন মেপে দিয়েছি সেটা আপনাদের সাথে বলি, কারণ আমি রাইস কুকারের কৌটার 2.5 কৌটা চাল ডাল দিয়েছিলাম, আর এই জন্যই আমি রাইস কুকারের কৌটার 5 কৌটা পানি দিয়েছি। মানে যে কোনো জিনিস দিয়ে আপনি মাপেন না কেন সেই কৌটার বা সেই জিনিসের মাপের পানি দিবেন। তো দেখেন আমার অর্ধেক রান্না কিন্তু হয়ে গিয়েছে, আপনাদের দেখাচ্ছি। আর কত ঝরঝরে হয়েছে দেখছেন। এটা কিন্তু আমি গরুর মাংসতে খাওয়ার জন্য রান্না করেছিলাম। যদি এটাতে না খেতাম তো আমি এই মশলাপাতিগুলো দিতাম না বা ভুনাও করতাম না, এটা মাখাই রান্না করতাম।
এখনকার বেশিরভাগ বাসায় কিন্তু মাটির চুলা নাই, সবাই কিন্তু রাইস করে রান্না করে খায়। অনেকে আছে যে এইভাবে রান্না করতে পারে না, এজন্য খেতে পারে না। তো সবার জন্য এটা হচ্ছে গিয়ে রাইস কুকারে রান্না করে খাওয়ার রেসিপি। যারা পারেন না তারা অবশ্যই এই ভিডিওটা দেখে চেষ্টা করবেন রান্না করে খাওয়ার জন্য। আর রান্না করে কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর সবুজ ভাই, এটা আপনার জন্য।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।